নমস্কার বন্ধুরা, Krishi with Experience YouTube চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত। তো অনেক দিন থেকে ভিডিও দিতে পারছিলাম না, কারণ নানান কাজের চাপ এবং যে বিয়ের ঝামেলা, সেই বিয়ের ঝামেলাতে পড়ে গিয়েছিলাম। তো সমস্ত কিছু কাটিয়ে উঠতে একটু সময় লেগে গেল। তো আশা করি এখন থেকে সবাইকে নিয়মিত ভিডিও দিতে পারবো। মানে মোটামুটি মানে যে যাবতীয় অনুষ্ঠানের কাজ ছিল সেগুলো শেষ, এবং আমিও কিছুটা এখন ফ্রি হয়ে গিয়েছি। আর যে জমির কাজগুলো আছে এগুলো চাপ তো সবসময় থাকবে, এর মধ্যেই ভিডিও করতে হবে। তো অনেকদিন থেকে যেহেতু ভিডিও দিতে পারছি না, অনেকেই কমেন্ট করছেন, অনেকেই ভাবছেন যে Krishi with Experience YouTube চ্যানেলের তাপসদা মনে আর ভিডিও দিবে না বা সব কিছু ছেড়ে দিয়েছে। ব্যাপারটা সেরকম নয়। ব্যাপারটা হলো মানে একদিকে কাজের প্রচণ্ড চাপ ছিল, কারণ যেহেতু বিয়ের ঝামেলায় পড়ে গিয়েছিলাম, তারপরে জমির কাজ সব আটকে গিয়েছিল। তো সেই বিয়ের অনুষ্ঠানগুলো শেষ করার পরে এই জমির কাজগুলোতে মানে প্রচুর পরিমাণে টাইম দিতে লেগেছে। খুব ইমার্জেন্সির মধ্যে আর কি জমির কাজগুলো চাপানো হলো, কারণ বেশিরভাগ আবাদগুলোই তো আগে লাগানো ছিল, সবগুলো পরিচর্যার অভাবে অবস্থা খুব খারাপ হয়ে গিয়েছিল। তো পরবর্তী সময়ে ট্রিটমেন্ট করে কিছুটা ঠিকঠাক করা হয়েছে, যদিও ভুল টাইমে অনুষ্ঠান নিয়ে নেওয়ার কারণেই এই ব্যাপার। তো এখন কিন্তু আবার নতুন করে সমস্ত কিছু ভিডিও দিব। মানে আমার এবার প্রচুর আবাদ লাগানো আছে, যে কারণে এই সমস্যাটা। প্রচুর আবার আবাদ বলতে প্রচুর, একদিকে লেবার পাওয়া যাচ্ছে না, দ্বিতীয় কথা হলো আমাকে একা একা সব কিছু সামলাতে হয়। এর উপরে পড়েছে এই সামান্য যে কাজ করি একটা বলেছিলাম, সেটার আবার স্বচ্ছ ভারত মিশনের সার্ভের কাজ, এই সব কিছু দিয়ে মানে অবস্থা একদম টাইট করে ফেলেছে। যাই হোক, এই যে এখন থেকে কিন্তু সিরিয়াল ভিডিও পাবেন। আর আমি কি কি আবাদ করেছি সেটা এক ঝলক একটু দেখে নিন। এই যে এটা এটা কিন্তু ইদানিং লাগানো হলো, এটা তো এই যে আগে শশা শশা ছিল, এর আগে ভিডিওগুলো দিয়েছিলাম। তো এটা যে মালচিংয়ে দেওয়া হয়েছে চৈতালি বেগুন, অর্থাৎ ইস্পাহানি কোম্পানির চৈতি, এটা জাতের নাম হলো চৈতি। গত বছর করেছিলাম, খুব ভালো রেজাল্ট এবং খুব প্রচুর পরিমাণে ফলন হয়, ভালো পয়সা পেয়েছিলাম। যে কারণে এবার এখানে লাগালাম। এটাতে মালচিং ছাড়া লাগানো হলো, তারপরে দুটো মালচিং দিয়ে আরও লাগানো হলো। এটা গেল এই চৈতি বেগুন। আর এই যে এই জমিটা যে দেখতে পাচ্ছেন, এই যে এই ছোটো ছোটো চারা লাগানো পাশের জমিটা, এটা কিন্তু লাগানো হলো যে ঝুমকা বেগুন। এই যে এরকম আঙ্গুলের মতো চিকন চিকন লম্বা লম্বা যে বেগুনগুলো হয়, অনেকে বলে সলতি বেগুন, আমরা বলি ঝুমকা বেগুন। তো সেটা মানে এক থোকায় চারটা পাঁচটা ছটা সাতটা করে হয়, এটা লাগানো হয়েছে। আর ওই দূরে যেটা দেখতে পাচ্ছেন এই সুপারি গাছগুলোর পিছনে, এটাতে লাগানো আছে আপনাদের টমেটো, এই টমেটো কিন্তু প্রচুর পরিমাণে ফল এসেছে। তো টমেটোর ভিডিও নিয়ে চলে আসবো এক দুদিনের মধ্যে, সবাই এই টমেটো গাছের পরিচর্যা ভিডিও পেয়ে যাবেন। এই যে দেখুন টমেটোর কীভাবে ফল এসেছে, মানে প্রচুর প্রচুর বলতে একদম এই যে প্রচুর, এই একদম এই গোড়া থেকে দেখুন কীভাবে ফল এসেছে টমেটোর। তো যাই হোক, এটা একটু লেটের জমি ছিল, এর আগে যে টমেটো ভিডিওটা দিয়েছিলাম সেটা মাটিতে বসানো ছিল, এটা কিন্তু এই যে ইসে করে দেওয়া হয়েছে, দড়ি দিয়ে টোটাল গাছ তুলে দেওয়া হয়েছে। এখানে বেশি নাই, ছয়টা লাইন আছে। তো পরবর্তীতে আরও টমেটো লাগানো আছে, এরপরে আরও টমেটো লাগানো আছে, মানে একটা পরে একটা যাতে নেমে আসে এই জন্য অল্প কিছু চারা ছিল, এটাকে লাস্ট এতটুকু আরও টমেটো লাগিয়ে দেওয়া হয়েছে। আর এই লঙ্কার চারা, বেগুনের চারা প্রচুর পরিমাণে আরও এক্সট্রা করে করে রেখেছি, দেখা যাক কতদূর কী করা যায়। আর এই যে পিছনে যেটা দেখছেন এটা হলো বিমস, এটা মানে একদম আড়ালি বিমস লাগানো ছিল। তো ট্রিটমেন্টটা হবে, বেশিরভাগ গাছ নষ্ট হয়ে গিয়েছে, কোকড়া ধরে নষ্ট হয়ে গিয়েছে, কিছু কিছু গাছ ভালো আছে। তো ওঠে একদম মোটামুটি অল্প একটুখানি জায়গা, তো এখান থেকে দশ কেজি বারো কেজি করে ওঠে কয়েকদিন পরে পরে। যাই হোক, বাজারটা মোটামুটি ভালো আছে, লাভ হয়নি, মোটামুটি খরচা পয়সা ধরে দু চার টাকা এসেছে। তো জমি ফাঁকা পড়েছিল, যা আসার আসুক না। আমার এবার প্রচুর আবাদ লাগানো আছে, যে কারণে এই ব্যাপারগুলো। তো অনেকেই জিজ্ঞাসা করেছেন যে তুমি কি কি আবাদ করেছো। তো প্রথমত বলি, মেনলি আমার আছে এবার সিজনের যে বেগুনটা হয়, আমি যেটা ভিডিও দিয়েছিলাম, যেটা বীজ দিয়েছিলাম, সেই বেগুনটা মানে হারভেস্টিং চলছে, অনবরত হারভেস্টিং চলছে, দুই দিন তিন দিন পরে পরে হারভেস্টিং চলছে। তো সেটার কোনো ভিডিও দিতে পারিনি, সেটা ভিডিও চলে আসবে এখন, সিরিয়াল একটা পর একটা ভিডিও চলে আসবে। তো সেই সিজন বেগুনটা আছে। আর আছে হচ্ছে মাইক্রো লঙ্কা, মাইক্রো লঙ্কা দুইবারে আছে, একটা আড়ালি এবং একটা মিডিয়াম সময়ের জন্য। তারপরে আছে টমেটো, যেটা এর আগে ভিডিও দিয়েছে, আগাম টমেটো মাটিতে দেওয়া, সেটা এখনও ফল রানিং আছে, হারভেস্টিং চলছে। আর এই এটা তো পরের টমেটো আপনাদেরকে দেখালাম। এখানে আছে বিমস। আর মালচিংয়ে যেগুলো দেখালাম সেটা হলো চৈতি বেগুন। আর এক্সট্রা করে আরেকটা জমিতে লাগানো আছে চৈতালি লঙ্কা, অর্থাৎ আকাশি লঙ্কা, যেটা উপর দিকে হয়, সবগুলো লঙ্কা উপর দিকে খাড়া থাকে। গতবারের ভিডিও দিয়েছিলাম কি পরিমাণ ফল হয়েছে দেখেছিলেন, তো সেটা আছে। তারপরে মোটামুটি ভুট্টা লাগানো আছে চার থেকে পাঁচ বিঘার মতো। আরও আছে হচ্ছে আপনার ও দূরে একটা মাইক্রো লঙ্কা আছে। আর মিষ্টি আলু যেটা লাগিয়েছিলাম সেটা তো ছাগলে খেয়ে টোটালি শেষ করে ফেলেছে। আর এখন নতুন করে আরও লাগাচ্ছি, আরও কিছু মানে বর্ষালি বেগুন লাগাবো, কিছু চৈতালি লঙ্কা লাগাবো, আর বাকিটা ভুট্টা লাগাবো এবং শশা লাগাবো। শশার জমিগুলো রেডি করা আছে, বাঁধাকপি আছে, বাঁধাকপি মোটামুটি এখন রানিং চলছে, হারভেস্টিং চলছে এক বিঘা জমির। বাকি পরে আধা বিঘা আছে বাঁধাকপি এবং পাঁচ কাঠা আছে ফুলকপি। তো আছে প্রচুর আবাদ আছে, একা একা সব কিছু সামলাচ্ছি না, অবস্থা একদম কাহিল হয়ে গিয়েছে। তো এর মধ্যেই ভিডিও করব, কম বেশি করে সবাইকে ভিডিও দিয়ে দিব।
এখন যেহেতু একটু ফাঁকা হয়েছি, আস্তে আস্তে সবাইকে এখন ভিডিওগুলো দিব। তো সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। তো এখন যাদের যাদের মানে আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে বা এই ভিডিওটা যারা দেখছেন, সমস্ত কিছু অনবরত এ টু জেড পরিচর্যা ভিডিও এখন থেকে আমি দিয়ে দিব। যা গিয়েছে গিয়েছে, এখন থেকে ফুল টু ফুল ভিডিও দিয়ে দেবো। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে নাও। আর যে পরিচর্যা ভিডিওগুলো আছে সেগুলো তো অবশ্যই আসবে। আর সবার কমেন্টের উত্তর আজকের মধ্যে চলে যাবে। আর কারো যদি কোনো রকম প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করো। আর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিয়েছিলাম, তো ওগুলোর কোনো রিপ্লাইগুলো দিতে পারিনি, এই সমস্যাটা বললাম আপনাদেরকে যে বিয়ের ঝামেলা পড়লে কী অবস্থা হয়। তো এখন থেকে আবার সেই হোয়াটসঅ্যাপ নাম্বারটা রানিং হয়ে যাবে, সবাই সবার উত্তর পেয়ে যাবে। এবং চেষ্টা করবো একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ বানানোর জন্য। যদি গ্রুপ বানাই পরের ভিডিওতে সেটা আপডেট দিয়ে দেবো। সকলেই ভালো থাকবেন। আজকের মতো আর ভিডিওটা বেশি বড় করছি না, তো টাটা।